আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতন সেই আমার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। প্রায় প্রতিদিনই আমার এই ছোট্ট সুন্দর শখের রান্নাঘর থেকে ভিডিও শুরু করা হয়। আপুদের কি একঘেয়েমি লাগে? আশা করছি কমেন্ট করে জানাবেন। গতদিন কিন্তু লাইকটা চাইনি, আজ এই জন্য ভিডিওর প্রথম দিকে লাইকের কথাটা স্মরণ করিয়ে দিচ্ছি। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা রাখছি ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আমার আপুদের কাছে এইটুকু আশা তো আমি করতেই পারি, তাই না? তো এদিকে কিন্তু কিছু সবজি আনা হয়েছে। আলিফের বাবা যখন বাসায় থাকেন তখন কিন্তু প্রতিদিন সকালের রুটিন থাকে এটা। তো সকালে উঠে দেখি যে আলিফের বাবা কিছু সবজি এনেছেন, কারণ রাতে যখন বাসায় আসেন তখন ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে কিছু লাগবে কি না বাসার জন্য, সবজি বা যে কোনো কিছু। তো আমার আব্বাজান বলছিলেন যে ঢ্যাঁড়স আনতে, তো সেটাই কিন্তু এনেছেন। সেই সাথে আমি বরবটি আনতে বলেছিলাম। তিনি যখন বাসায় থাকেন তখন আমাদের কত যে সুবিধা হয়, একসাথে অনেকগুলো সবজি বাজার করতে হয় না, সেই সাথে গুছাতে হয় না, তো অল্প অল্প করে আনেন যেগুলো প্রয়োজন হয়। তো এখানে বরবটি কেটে নিচ্ছি, আর অন্যদিকে কিন্তু চুলায় আমি পানি ফুটিয়ে নুডলস সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। এতে করে আপনারা বুঝতেই পেরেছেন আজকে সকালের নাস্তায় কি তৈরি করব। তো সবজি দিয়ে নুডলস রান্না করব। আমার এক প্রিয় আপু গতকাল বলছিলেন, মানে গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু আপনি কি প্রতিদিন গোলা রুটি তৈরি করেন? আসলে সেরকমটা নয়, আপুদের সাথে ভিডিও শেয়ার করি একদিন পর পর। আপুরা তো দেখতেই পান যে আমি সকালে কি নাস্তা তৈরি করি, শেয়ার করা হয় বেশিরভাগ সময় সকালের নাস্তাটা। তাছাড়া আমি প্রতিদিন একই নাস্তা তৈরি করা পছন্দ করি না, কারণ আমি জানি আমার ছেলে অপছন্দ করবে এতে করে। তো একদিন পর পর যেই নাস্তাটা শেয়ার করি সেটা দেখে আপুরা বুঝতে পারেন যে আমি প্রতিদিন গোলা রুটি তৈরি করি কিনা। তবে হ্যাঁ, আমার সময়, সুযোগ, পছন্দ এবং ছেলের পছন্দকে গুরুত্ব দিই, তো সব কিছু মিলে আমি নাস্তা তৈরি করি। তো ছেলে যেদিন বলে যে গোলা রুটি তৈরি করো, তাছাড়া আমার দেখা যায় কি অনেক সময় যে সকালে উঠতে দেরি হয়ে যায় ঘুম থেকে, তো তাড়াহুড়া করে রুটিটা তৈরি করে ফেলি, এতে আমার সুবিধা হয়। আপুরা জানেন, এটা আলিফের বাবাও জানে, এই জন্য আমাকে আর কিছু বলতে পারে না। আমার আব্বা যান কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বেশিরভাগ সময় সে বলে যে মামাম আজকে গুলারুটি তৈরি করো। তো আলিফের বাবা যেহেতু পছন্দ করেন না সেজন্য কিন্তু বলতে পারেন না যে ছেলে পছন্দ করে, আবার ছেলে বলেছে, সেজন্য না করতে পারে না। এদিকে আপুরা দেখেছেন কত কাজ করে নিয়েছি আপুদের সাথে গল্প করতে করতে। তো সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি আর গাজর সেই সাথে নুডলস সেদ্ধ করে নিয়েছি। এখানে বরবটি এবং ফুলকপিটা ভেজে নিয়েছি, সেই সাথে একটা ডিম স্ক্রাম্বল করে নিয়েছি। তো এই তো পেঁয়াজ মরিচটা ভেজে তারপর নুডলস এবং গাজর দিয়ে দিয়েছি আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। তো ডিম তো আছে এখানে। এই তো আমি তো সবসময় সাধারণভাবে রান্না করি, আজও সেভাবে রান্না করে নিলাম। তো এখানে কিন্তু শুধু ম্যাজিক মশলাটা এখন অ্যাড করব। নুডলসের প্যাকেটের যে মশলাটা আছে সেটা দিয়ে দিব। অসম্ভব মজা হয়েছিল এই নুডলস রান্নাটা। তো আজকে সকালের নাস্তা আমাদের এটাই। তো অনেক দিন পর আজকে নুডলসটা রান্না করেছি। তো আমি কিন্তু খিচুড়ি খুব বেশি পছন্দ করি, খিচুড়িটাও রান্না করা হয় বেশি। রুটি পরোটা সেই সাথে লুচি, এগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সকালের নাস্তায় তৈরি করা হয়। তো আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে প্যানকেক। তো আমার আপুরা কিন্তু আমার হাতের প্যানকেক তৈরি করা খুব পছন্দ করেন এবং অনেকেই তৈরি করেছেন, সেটাও কমেন্ট করে জানান। তো একজন আপু আমাকে কমেন্ট করছিলেন যে খিচুড়ি আপা, তো আপুদের কাছ থেকে যে কত কিছু শুনতে হবে। খাবার তো টেবিলে সুন্দরভাবে পরিবেশন করছি, তবে এখানে কিন্তু আলিফের বাবা এবং আলিফ শোনার জন্য। তা আমার সকালে নাস্তা করা হয় না খুব বেশি ওদের সাথে। যদি আলিফের বাবা থাকেন তাহলে দেখা যায় যে আলিফ এবং আলিফের বাবা দুজনে একসাথে নাস্তা করেন। আমার একটু সকালে নাস্তা করতে দেরি হয়, সেই কখন সকালে নাস্তা করা শেষ হয়েছে। তবে আমার আব্বা জানের সব থেকে পরে। এই যে প্লেটটা যে আছে এটা কিন্তু আমার আব্বা জানের, তো তার জন্য আমার সব কাজ লেট হয়ে যায়। তো সে নাস্তা করা শেষ করলে তারপর আমি এই যে প্লেট বাটি যেগুলো থাকে সেগুলো ক্লিন করি, সেই সাথে টেবিল ক্লিন করি, ঘর ঝাড়ু দেই। তো এই ক্লিন করার কাজটা তার নাস্তা করার পরেই করে থাকি। এদিকে কথা বলতে বলতে গলা বসে আসছে, আর অন্যদিকে অতিরিক্ত নয়েজ পাচ্ছেন আমার আপুরা। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার প্রিয় আপুরা। তো কিছু করার থাকে না, এত বেশি শব্দ কি করবো আপুরা বলেন। তো ডিমগুলো যে ক্লিন করে রেখেছিলাম এগুলো নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এই তো আমার আব্বাজান, সে আচার খাবে, তাকে বললাম তুমি নিজে হাতে নিয়ে খাও। তো বানিয়েছিলাম যে জলপাই দিয়ে আচার, তো আমার ছেলের জলপাইয়ের প্রিয় চকলেট আচার সেটাই আর কি। তো এই তো আবার কিচেনে এসেছি, এসে যে প্লেটগুলো ছিল সেগুলো ক্লিন করে নিয়েছি। অনেক দিন তো আমার প্রিয় আপুদের কমেন্ট পড়া হয় না, তো আমার এক প্রিয় আপু সোমাইরি থেকে কমেন্ট করেছিলেন, আপু তোমার কাজকর্ম এত নিখুঁত, এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, আর তোমার কথাগুলো এত সুন্দর লাগে শুনতে, তোমার কণ্ঠস্বর খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, অনেক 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 ভালোবাসা রইল তোমার জন্য। তো এই তো আমি রান্নার জন্য কিন্তু সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। তো এই গুছানোর কাজটা কিন্তু অনেক আগে করে রেখেছি।
এখন দুপুরে রান্নাটা করে নিব। বরবটি আলু দিয়ে মাছ রান্না করব। তো যখনই আমি বরবটি রান্না করি তখন একটু ভেজে নিই। বরবটি দিয়ে খুব কম রান্না করা হয় মাছ। তো এদিকে আমি প্রেশার কুকারে বাঁধাকপি যে কেটে রেখেছিলাম এটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে বাঁধাকপি, আলু, সেই সাথে টমেটো আছে। তো এভাবে বাঁধাকপি ভাজি করলে কিন্তু অসম্ভব ভালো হয়। বাঁধাকপির সাথে আলু দিয়েছি। তা আমাদের বাসায় তো সব কিছুর সাথে একটু হলে আলু দিতে হবে। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সেই সাথে লবণ, হলুদ। তো এগুলো দিয়ে আমি কুকারে কয়েকটা ছিটি দিয়ে নিব। এদিকে আলু এবং বরবটির ভাজিটা হয়ে গিয়েছে, এটা তুলে নিচ্ছি। তো এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। তো পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। রান্নার সময় ফোনে কথা বলতে ভালোই লাগে, তো এরই মাঝে কিন্তু আমি অনেকটা সময় ফোনে কথা বলে নিয়েছি। আর এই যে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে অল্প কিছু পানি অ্যাড করব, তারপর মাছ কষিয়ে নিব। আমরা কিন্তু ছোট থেকে বড় হয়েছি, আম্মুকে দেখেছি যে মাছ কষিয়ে রান্না করতে। শুধু আম্মু না, আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তো সবাই কিন্তু কষিয়ে তারপর মাছ রান্না করেন। তো এদিকে আমি যেই বাঁধাকপি সিদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু বাগার দিয়ে নিব। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো রসুন এবং পেঁয়াজ কুচি ভেজে তারপর বাঁধাকপির বাগারটা দিয়ে থাকি। একই সাথে দুই চুলায় রান্না করছি। তো মাছ কিন্তু কষানোর জন্য দিয়েছিলাম, সেটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর যে ভেজে রেখেছিলাম সবজি, বরবটি এবং আলু, সেটা দিয়ে তারপর রান্না করে নিব। তো সবজি যখন ভেজে রান্না করি তখন একটু সুবিধা হয়, আলাদা করে মাছ তুলে সবজি কষাতে হয় না। তো আজ কিন্তু ঢ্যাঁড়সও ভাজি করব, আমার আব্বাজানের পছন্দ এটা। এখানে পেঁয়াজ দিয়েছি, সেই সাথে ঢ্যাঁড়স দিয়েছি, আরও দিয়েছি এই তো কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো আমি এভাবে কেচি দিয়ে কেটে থাকি, তাহলে আমার হাত জ্বালাপোড়া করে না। তো এখানে পরিমাণ মতো লবণ দিব, সেই সাথে হলুদ দিব। তো এভাবেই কিন্তু ঢাকনা ছাড়া একদম লো হিটে রেখে চুলার আঁচ তারপর ভাজি করে নিব। আমার সংসার জীবনের শুরু থেকে আমি একা, আমি আর আলিফের বাবা টুনাটুনি। তো কার কাছ থেকে শিখবো? তো নিজে নিজে অনেক কিছু ট্রাই করেছি, সেই সাথে ভুল হয়েছে, ভুল থেকে অনেক কিছু শিখেছি, মানে ভুলটা শুধরে নিয়েছি। আমার এই ছোট্ট সংসার জীবনে ইউটিউব থেকে আমি অনেক রান্না শিখেছি। তো বেশিরভাগ রান্নায় আমি সফল হয়েছি। এত বেশি ভালো লাগতো যখন রান্নাগুলো সুন্দর হতো। রান্নার পর আমি খাবারটা যখন টেস্ট করতাম তা আমি তো নিজে অবাক হতাম, এত ভালো রান্না করতে পারি আমি। প্রথম যেদিন ঢ্যাঁড়স ভাজি করেছি তো চুলার আঁচ হাই হিটে দিয়ে ভেজেছিলাম। তো এই যে একটা পিছিল ভাব থাকে সেটা ছিল না, তবে একদম পুড়ে গিয়েছিল। তবে হ্যাঁ আপুরা, পুড়েছিল, তবে খাওয়ার উপযোগী ছিল। আমরা কিন্তু খাবারটা খেয়েছিলাম, এমন না যে ফেলে দিতে হয়েছে। রান্না সম্পর্কে যেহেতু একটু একটু ধারণা ছিল, তো সেই ধারণা থেকে আমি ঢ্যাঁড়স ভাজিটা করেছিলাম।
তো এই তো আমার কিন্তু বাঁধাকপি ভাজি হয়ে গিয়েছিল, সেটা বাটিতে তুলে নিয়েছি। আর এদিকে মাছ রান্নাটা হয়ে গিয়েছে, ঢ্যাঁড়স ভাজি হয়ে গিয়েছে, এটা এখন তুলে নিব। শামিমা চৌধুরী আইডি থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছেন গত ভিডিওতে, আপু আমি সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে তোমার ভিডিও দেখি, আমাদের এখানে ভালোই শীত পড়েছে। আপু আমার আম্মুও খুব সুন্দর গুলা রুটি বানায়, তোমার গুলা রুটি বানানো খুব সুন্দর হয়েছে। অনেক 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 ভালোবাসা প্রিয় আপু, তোমার জন্য অনেক দোয়া রইল মন থেকে। অন্যদিন যে সময় রান্না শেষ করি তার একটু আগেই আজকে রান্নাটা শেষ করেছি, একটু কাজ আছে। তো এই তো আমাদের দুপুরে রান্নাবান্না এগুলোই ছিল। তো রান্নার পরে যে এই কাজগুলো থাকে, কড়াই পরিষ্কার করা, এটা যে আমার কাছে কি ঝামেলার মনে হয়। তো রান্না যেহেতু আজকে তাড়াতাড়ি হয়েছে, তবে ভাত রান্না কিন্তু এখনও হয়নি। ভাত আজকে একটু লেট করেই বসিয়েছি। ঢাকনাটা এভাবে একটু বাঁকা করে রাখলে মারটা কিন্তু পড়ে না, তো এভাবে রেখে দিই। এখানে চাল ধোয়া পানিটা রেখে দিয়েছিলাম, এটা গাছে দিয়ে দিয়েছি। তো বলছিলাম যে কাজ আছে একটু, এই তো আমার কাজ, অনেকগুলো কাপড় ওয়াশ করে দিয়েছি। গত ভিডিওতে আমার প্রিয় আপুদের কাছে বলেছিলাম যে আমাদের এখানে তো খুব একটা বেশি রোদ উঠছে না, তবে ঠান্ডাটাও কিন্তু সেরকম নেই। তারপরে দেখছিলাম যে অনেক কমেন্ট করেছেন, কেউ বলেছেন যে কোথাও রোদ আছে, কোথাও রোদ নেই, সেই সাথে কোথাও ঠান্ডা আছে, আবার কোথাও ঠান্ডা নেই। আজকে কিন্তু আমাদের এখানে খুব সুন্দর রোদ উঠেছে। আকাশের দিকে তাকিয়ে এত বেশি ভালো লাগছিল, আকাশটা খুব বেশি সুন্দর ছিল। তো এখানে এক এক করে আমি সবগুলো কাপড় শুকাতে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন আমার গাছের অবস্থা, তো এই গাছটা শীত আসলে এরকমই হয়ে যায়। তো আজকে যে আমি পাতাগুলো ফেলে দিয়েছি, আবার গতকাল গিয়ে দেখব যে অনেকগুলো পাতা হলুদ হয়ে গিয়েছে। এই অল্প শীতে ইনডোর প্ল্যান্টগুলোর এই অবস্থা হয়েছে, তো যখন খুব বেশি ঠান্ডা পড়বে তখন কি হবে। রান্না তো অনেক আগেই হয়ে গিয়েছে, এখন এই যে টেবিলে সুন্দরভাবে খাবারগুলো সাজিয়ে নিয়েছি। তো খাবার টেবিলে সাজানোর পর হয় কি যে আমার বাসার আর কোনো কাজ থাকে না, যদিও থাকে সেটা সন্ধ্যার পর বা বিকালে যখন নাস্তা তৈরি করব তখন। তা আজ আর চুলা জ্বালাতে ইচ্ছা হলো না। আলিপের বাবা যেহেতু আছে তার পছন্দের নাস্তা তৈরি করি, তো তাকে বলছিলাম যে কি তৈরি করব, মুড়ি মাখা বা চানাচুর মাখা করব কি না। তো তিনি হ্যাঁ বলে দিলেন, আর আমি এই যে তৈরি করছি। পেঁয়াজ, কাঁচামরিচ, সেই সাথে সরিষার তেল এবং লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি চানাচুর এবং দিয়ে দিব মুড়ি। হয়ে যাবে খুব সহজ, ঝটপট এবং মজাদার সন্ধ্যার নাস্তা। আমার ভালোবাসার প্রিয় আপুরা এখনও কি সাথে আছেন? যদি থেকে থাকেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নাস্তাটা আমরা রুমে সেরে নিব, সেই সাথে আমার প্রিয় আপুদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।